উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জ্যামিতির অনুশীলনীর এই পর্বে আমরা অনুশীলনী 3.2 এর 10 নম্বর সমস্যা সমাধান করব। এই সমস্যার প্রথম পর্ব হচ্ছে এই ভিডিও। পরে আমরা প্রথম পর্বে এই সমস্যা সমাধানের প্রমাণের কিছু অংশ দেখব এবং অবশিষ্ট অংশে যেটি একটু ক্যালকুলেশন বা যোগ বিয়োগের একটু খেলা আছে যেখানে, সেইটা আমরা এর পরের পর্বে দেখব বা পর্ব 2-তে দেখব। চলো পর্ব 1 শুরু করা যাক। আচ্ছা চলো দেখে নিই প্রথমে সমস্যাটা কি। আচ্ছা, আমাদের সমস্যাটা হচ্ছে যে এবি ব্যাসের ওপর অঙ্কিত অর্ধবৃত্ত দুইটি জ্যা এসি ও বিডি পরস্পর পি বিন্দুতে ছেদ করে। আচ্ছা, তাহলে আমি চিত্রটা অঙ্কন করে দিই। দেখো, এবি হচ্ছে একটা বৃত্তের ব্যাস। ব্যাস মানে হচ্ছে আমি যদি একটা বৃত্ত এখানে অঙ্কন করি, ব্যাস হচ্ছে বৃত্তের কেন্দ্রগামী একটি জ্যা। জ্যা মানে হচ্ছে বৃত্তের যে কোনো উপরস্থ দুইটি বিন্দুকে যোগ করলেই সেই সংযোগ সরলরেখাকে জ্যা বলে। এখন সেই জ্যা যদি বৃত্তের কেন্দ্রগামী হয় তখন তাকে ব্যাস বলে। আচ্ছা, তাহলে আমি এখন একটি ব্যাস আঁকতে হবে এবং সেই ব্যাসের উপর অঙ্কিত অর্ধবৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে চলো, এটা হচ্ছে আমি মনে করি সেই ব্যাস, সেই ব্যাসের উপর অঙ্কিত অর্ধবৃত্ত এই যে আমি আঁকলাম, এই যে আমার অর্ধবৃত্ত। তাহলে আমার ব্যাসের নাম দিয়ে এটা হচ্ছে এবি ব্যাস। এখানে এই মধ্যবিন্দু ও হচ্ছে তার কেন্দ্র, বৃত্তটির কেন্দ্র। আচ্ছা, তাহলে এটার উপর তোমার দুটি জ্যা আছে, এসি আর বিডি। তাহলে এ থেকে একটা জ্যা আঁকলাম এসি, বি থেকে আরেকটা জ্যা আঁকলাম, এই যে এসি আর বিডি। আচ্ছা, তাহলে এরা পরস্পর তোমার পি বিন্দুতে ছেদ করে, এটা আমার বলা আছে। তাহলে এই যে আমার পরস্পর ছেদ বিন্দু, এটা হচ্ছে আমার সেই পি বিন্দু। আচ্ছা, তাহলে এই পি বিন্দুতে ছেদ করলে আমাকে প্রমাণ করতে হবে যে AB square equals to AC into PC plus BD into PB, মানে পুরোটুক ইন্টু তার কিছু অংশ, আবার অন্য জায়গায় পুরোটুক ইন্টু কিছু অংশ। এটা আমাকে প্রমাণ করতে হবে এবি স্কোয়ারের ভ্যালু। আচ্ছা, তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, কি করব প্রথমে আমরা এই চিত্রটা সম্পূর্ণ করে নিই। সম্পূর্ণ মানে কি, এই যে আমাদের এখানে একটু ত্রিভুজ অঙ্কন করতে হবে, এজন্য আমি এ কমা ডি যোগ করে নিলাম আর সি কমা বি যোগ করে নিলাম। এই যোগ করলে আমার প্রমাণ বা হচ্ছে অঙ্কন, প্রমাণের জন্য যে অঙ্কন দরকার হয় সেটি সম্পূর্ণ হবে। আমার আরেকটি অঙ্কন বাকি আছে, সেই অঙ্কনটা হচ্ছে যে তোমার পি থেকে এ বি এর উপর পি কিউ লম্ব অঙ্কন করলাম আমি, ঠিক আছে, পি কিউ লম্ব অঙ্কন করলাম। এটাই হচ্ছে আমার সেই চিত্র। আচ্ছা, এখানে ও তোমার হচ্ছে কেন্দ্র না দিলেও চলবে। আচ্ছা, এটা হচ্ছে আমার সেই টোটাল চিত্র। আমি যে এটা যোগ করেছি A comma D, B comma C R P থেকে এ বি এর উপর পি কিউ লম্ব অঙ্কন করেছে, শেষ। আচ্ছা, তাহলে এখানে আমি লম্বের চিহ্নটা দিয়ে নিই, এটি হচ্ছে আমার টোটাল চিত্র। এখন প্রমাণে চলো। তাহলে প্রমাণের কিছু দূর আমরা এই ভিডিওতে দেখব, অবশিষ্ট অংশ পরের ভিডিওতে দেখব। তাহলে দেখি শুরু করা যাক, ঠিক আছে। এখানে আমার আসলে উদ্দেশ্যটা কি?
আমার উদ্দেশ্য হচ্ছে এখানে এই যে আলাদা আলাদা রাশি আছে না, বিডি ইন্টু বিপি আর এসি ইন্টু এপি, এই দুটো আলাদা আলাদাভাবে ক্যালকুলেশন করে আনা। তারপর যদি আমি এদের যোগ করে দিই, দেখা যাবে যে যোগফল এবি স্কোয়ারের সমান হচ্ছে। কিভাবে? চলো শুরু করি। দেখো, প্রথমে আমি একটি চতুর্ভুজ নিব, এখানে কিন্তু একটি চতুর্ভুজ চলে এসেছে। এখন দেখো, আমি ADPQ চতুর্ভুজ এটি নিলাম, ঠিক আছে? ADPQ চতুর্ভুজটি যদি তোমরা খুঁজে না পাও, আমি দেখো চিত্রের মধ্যে ADPQ, এই যে লাল কালি দিয়ে যে যতটুকু অংশ আমি দাগান্বিত করলাম, সে এতটুকু অংশ হচ্ছে আমার ADPQ চতুর্ভুজ। এই চতুর্ভুজের কোণ ডি, যেটা কোণ ডি ইকুয়ালস টু হচ্ছে তোমার 90 ডিগ্রি। কেন? দেখো তো, আমরা সাধারণ গণিতে একটি উপপাদ্য জেনেছিলাম যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এই যে দেখো, এটা একটা ব্যাস, এই ব্যাসের উপর এটি একটি অর্ধবৃত্ত, ADCB একটি অর্ধবৃত্ত, এই অর্ধবৃত্তের একটি ব্যাস হচ্ছে AB। তাহলে এই এবির উপর অবস্থিত বৃত্তস্থ কোণ, এই যে কোণ ডি, বৃত্তস্থ কোণ তোমার 90 ডিগ্রি হবে, শেষ। তাহলে এটা 90 ডিগ্রি, তাহলে এটি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, ঠিক আছে? তাহলে এটি বৃত্তস্থ চতুর্ভুজ কেন? কারণ আমরা জানি কোনো চতুর্ভুজের, এবার দেখো তো এই চতুর্ভুজের এই কোণ 90 ডিগ্রি, তাহলে কোণ কি, কোণ কিও 90 ডিগ্রি। তাহলে কোনো চতুর্ভুজের দুইটি বিপরীত কোণের যোগফল যদি 180 ডিগ্রি হয়, তাহলে সেই ত্রিভুজটা বা সেই চতুর্ভুজটা একটি বৃত্তস্থ চতুর্ভুজ হয়। এটাও আমার একটি সাধারণ গণিতের একটি উপপাদ্য ছিল। তাহলে এটি যদি এই ADPQ যদি একটি বৃত্তস্থ চতুর্ভুজ হয়, তাহলে আমি কি বলতে পারি যে, আমি বলতে পারি যে এটি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। দেখো তাহলে আমি এখানে একটি বৃত্ত যদি মনে মনে অঙ্কন করি, এই যে ডট ডট দিয়ে যে অঙ্কন করলাম, তাহলে আমি কি বলতে পারি না যে হচ্ছে তোমার AQ ও DP, এই যে AQ আর DP জ্যাদ্বয় বৃত্তের বহিস্থ, এই যে AQ আর DP জ্যাদ্বয় বৃত্তের বহিস্থ, এই যে বি বিন্দুতে, বৃত্তের বহিস্থ বি বিন্দুতে ছেদ করে। তাহলে এই ছেদ করার কারণে কি হলো? দেখো, এই ছেদ করার কারণে আমরা আরও একটি উপপাদ্যের সাধারণ নির্বাচন মনে করি। চলো, বৃত্তের দুটি জ্যা যদি বৃত্তের বহিস্থ কোনো বিন্দুতে ছেদ করে, তবে সেই জ্যাদ্বয়ের একটির অংশদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র অপরটির অংশদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্রের সমান। অর্থাৎ আমি এখানে লিখতে পারি যে দেখো, এই যে এখানে আমি লিখতে পারি AB into B Q, এই যে A B into B Q, A B into B Q equals to পুরোটুক BD into P B. শেষ। এটি আমার হচ্ছে প্রথম অংশ প্রমাণের। আচ্ছা, এটাকে আমি ইকুয়েশন নাম্বার 1 দিই। তাহলে আমি যদি উপপাদ্যটা আবার বলি যে কি, কোনো বৃত্তের দুটি জ্যা যদি বহিস্থ কোনো বিন্দুতে ছেদ করে, তবে সেই ছেদক অংশদ্বয়ের একটির উপর অন্তর্গত আয়তক্ষেত্র মানে এবি ইন্টু কিউবি হবে বিডি ইন্টু পিবি এর সমান। আচ্ছা, এখন যদি আমি অন্য আরেকটি বৃত্তস্থ চতুর্ভুজ নিই, দেখো PCQB এই চতুর্ভুজ নিই, এই চতুর্ভুজের ক্ষেত্রেও আমি একই রকম তোমার হচ্ছে একই রকম শর্ত আরোপ করতে পারবো। কি শর্ত দেখো তো, এখানে দেখো তো আমি বলতে পারি না এই যে কোণ কিউ যদি 90 ডিগ্রি এবং কোণ সিও, যেহেতু এটা অর্ধবৃত্তস্থ কোণ, কোণ সিও হচ্ছে 90 ডিগ্রি, তাহলে ত্রিভুজের বিপরীত দুই কোণের যোগফল 180 ডিগ্রি, তাই এটি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। এই বৃত্তস্থ চতুর্ভুজের দুটি জ্যা, এই যে পিসি আর বি কিউ পরস্পর এ বিন্দুতে মিলিত হয়, এই বহিস্থ বিন্দুতে মিলিত হয়, তাই এদের অন্তর্গত আয়তক্ষেত্রের অংশদ্বয়ের ক্ষেত্রফল সমান। অর্থাৎ এক্ষেত্রে আমি লিখতে পারি যে AB into A Q equals to পুরোটুক AC into তোমার এ পি। শেষ। এটি আমার হচ্ছে ইকুয়েশন নাম্বার 2। তাহলে এতদূর আমরা কি প্রমাণ দেখলাম? এতদূর আমরা দেখলাম যে আমরা এই অর্ধবৃত্তস্থ যে দুটি জ্যা আছে, এই দুটি যে জ্যা আছে, এই দুটি জ্যা, এটা ডি এটা সি, প্রথমে আমরা এই যে লম্ব অঙ্কন করে এইটুক বৃত্তে নিয়ে আমি AB into B Q equals to BD into PB পেলাম। আবার এই বৃত্তের জন্য AB into A Q equals to AC into AB এতটুকু পেলাম। শেষ। এটি ছিল আমার এই অনুশীলনী 3.2 এর সমস্যা 10-এর প্রথম অংশ। পরের অংশে আমার এই দুটি ইকুয়েশন নিয়ে আমরা সমস্যাটা সমাধান শেষ করব।